হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি অনুশ্রী তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে একটু রেডি স্টেডি হওয়া দেখে মানে বুঝতেই পারছো, নাই কোথাও যাচ্ছি, নাই কিছু কেনাকাটা করতে, কিন্তু কোনো কেনাকাটা না, শপিং না। আজকে আমরা পুরো বেরিয়ে যাচ্ছি, একটু আউট অফ স্টেশন চলে যাচ্ছি। তার জন্য এখানে আমাদের আরেকটা লাগেজ কোথায় গেল?
আমার
ও মেয়ে এখানে নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে মেয়েরও আউটফিট, এটাও আমার আউটফিট, মেয়ের লাগেজ, এখানে আমাদের লাগেজ, জামা পরে আছে লাগেজের ওপরে, আমাদের পিঠে ব্যাগ, মেয়ের লাগেজটাও দেখে নিয়েছো।
এই তো আমার একটা পিঠে ব্যাগ আছে,
অনেক দিন ধরে প্রিপারেশন, আজকে সেই দিনটা চলে এসেছে। এখানে আমাদের লাগেজ আর নিয়ে হয়েছে এই দুটো, এই একটা ব্যাগ, ওই একটা ব্যাগ, আর ওটা তো আমার সিলিং ব্যাগ আছেই। আর সবাই যাচ্ছে, আমি আমার বাপের বাড়িতে আছি। আর এখানে দাঁড়ো, এখানেও হচ্ছে মা রেডি, গপু রেডি, বাপিও রেডি। তো কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা? মামা কাশ্মীর। এবারে ট্রিপ হচ্ছে কাশ্মীর। সবাই আছে, সবাই একা একা বেরাচ্ছে। আমাদের হচ্ছে আজকে 7:15 না, 7:15 ট্রেন আছে। তো এখান থেকে ব্লগিংটা স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
আমার একটা ঘড়িও আছে সাথে, টাইম দেখার জন্য।
সব হ্যাঁ, না না, ওটা মা দেখে নিচ্ছে ঠাকুরের। ও মা, ঠাকুরের কি লাইট জ্বলবে না দেখে নাও।
ঠাকুরের লাইটটা ওখানে বন্ধ করে দাও, ওখানে লাইটটা বন্ধ করে দাও, এখানে পাখা লাইটটা চলবে।
আর এখানে লাগেজ কি হয়েছে না হয়েছে বাকি, ওখানে সব লাইট বন্ধ। মানুষের থেকে এবারে লাগেজ বেশি হয়ে গেছে, ঠিক আছে? মানুষ যত না আমরা, তার থেকে লাগেজ বেশি। কারণ হচ্ছে মিনিমাম 12 দিনের ট্যুর, তো লাগেজ তো হবেই।
4:19।
আর সোয়েটার বাত্রি কাশ্মীর মানে তো জানোই, আমরা পাঞ্জাব হয়ে কাশ্মীর ঢুকবো। তো চলো বেরোনো যাক, ঘড়িতে বেশি টাইম নেই, 4:30 বাজে। যত তাড়াতাড়ি ওখানে গিয়ে প্ল্যাটফর্মে গিয়ে আমরা বসে থাকবো। এ বাবু, আমাদের লাগেজ কি অবস্থা বাবা। এখানে
লাগেজের বিজনেস খুলে নেওয়া ভালো।
এখানে হচ্ছে লাগেজ দেখো। ইন্দ্র একটুখানি সাইড দাও, ভালো করে একটু দেখুক।
ওইটা ভালো।
ওই একটা এখনো আসছে, মানে এই কটা প্লাস আরো রয়েছে।
সব পরপর আছে,
মামা একটু সর, পেছনেরগুলো দেখছে না।
অনেক আছে।
আর একটা
ওখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই একটা পিঠে, সবার পিঠে করে একটা আছে।
ওই আমার পিঠে একটা, আমারও একটা আছে।
আচ্ছা, এখানে যে দুটো ব্যাগ আছে, পিঠে একটা ব্যাগ কে নেবে?
মা একটা পিঠে নেবে, বাপি একটা পিঠে নেবে।
আর এই একটা
আর আসবে, আর লাগেজ আছে, বেরিয়ে গেছে তো। মোট কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা,
পাঁচটাই লাগেজ।
কি দেখছি আমার মুখের দিকে?
11টা, 11টা লাগেজ।
বাবা বাবা রে বাবা রে।
11।
গাড়ি না গেলে গেট দিয়ে দেবে।
ফাইনালি মাম্মাম আমরা
বাস বন্ধ করা আছে। না, বাসও তো আসছে ওই পাশ থেকে।
কাশ্মীর যাচ্ছি।
গাড়িতে উঠে গেছি। মা এখানে সামনে বসেছে আর আমরা সব তিনজনে পেছনে।
দিদুন দেখাও একটু।
এই যে হাই হ্যালো। আর এখানে গপুও আছে ওর কোলে।
এটা নিয়েছে তো
কি গো, কি?
বাবু ভেতরে।
সিমটা।
হ্যাঁ, সিমটা নিয়ে নিয়েছি আমি ব্যাগে।
এখানে অনেকেই চলে এসেছে, আর ঘুরতে যাওয়ার আগে একটু পুজো টুজো দেওয়া হয়েছে, সেই প্রসাদ দেওয়ারও ব্যবস্থা হচ্ছে। বাপিকে দিয়ে স্টার্ট করলো মা। এখানে অনেকে চলে এসেছে, এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কথা আমার শুনতে পাবে না, কথা শোনা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করতে হবে।
হ্যাঁ, 12 ওইদিকে আছে একদম সামনের দিকে। 12।
মিডিল না হলে ওপর, এছাড়া দেবে না, দুয়ার দেবে।
কালোবাজারি
কালোবাজারি হচ্ছে
এত কালোবাজারি হচ্ছে, এই কালোবাজারিটা কেন দেখছে না ভেবে পাচ্ছি।
প্রথম লাইনে, First line, first day first line.
Train একদম এক্সাক্ট টাইমে ছেড়েছে। এর আগে আমি বক বক করে গেলাম, কিন্তু ভিডিও সেভ হয়নি কেন আমি জানি না, কোনো প্রবলেম হয়েছে কিংবা ডিলিট হয়ে গেছে হয়তো। আমার কথাটা তোমরা কতটা শুনতে পাবে না পাবে আমি জানি না, কিন্তু ট্রেন একদম অন টাইম। আর একটু চেয়ার মানে বসা নিয়ে একটু প্রবলেম হচ্ছিল, সেগুলো সর্ট আউট হয়ে গেছে।
বাবু ব্যাগ ওখানেই থাক, ব্যাগ আর নিতে হবে না।
ফ্যামিলি মেম্বাররা এক জায়গায় থাকলে খুব ভালো হয়, কিন্তু সেটা হয়নি। আর ভালো কোথা থেকে হবে, দুরাত্রির এইভাবেই কাটাতে হবে ট্রেনের মধ্যে। এখানে আমরা আপাতত 5 জন আছি।
টাটা।
বাবু বাবু আদি মেয়ে ওপরে উঠে গেছে। মাম্মাম
ফোনটা পড়ে যাবে আমার।
হাই,
আরে ফোনটা পড়বে তো।
দেখছে ও, ওখান থেকে দেখছে। বাবু হাই করে দাও, টাটা করে দাও।
চোখ দেখেছে তোমরা,
আদি কেন চোখ দেখাচ্ছ ঘুরতে এসেও?
ওই দেখো না ফাঁক দিয়ে দেখছে,
টুকি এই এই দেখেছে কি না, গা চলবে না এখন। দেখেছে আমার ট্রাইপড দেখেছে,
কানতে বার করে দিল।
গা চলবে না। এবার এদিকে এসছে, আমার ট্রাইপড দেখে আর এসছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখো, কোথায় উঠছে, দেখো দেখো।
গুন্ডামির একটা লিমিট থাকে। হ্যাঁ, কি দেখছে, আলো দেখছে।
দেখছে, আলো দেখেছে,
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? ওদিকে নেই, এদিকে আছে। ওদিকে নেই, এদিকে আছে কিন্তু না।
ঘুরতে যাওয়ার দিনের রাতে বাড়ি থেকেই হচ্ছে ডিনারটা রেডি করে নিয়ে যাওয়া হয়েছিল। হচ্ছে লুচি, মাংস আর মিষ্টি। আমি আরও বাকি ছিলাম সে রাত্রিবেলা, মানে অনেকটা একটু লেট করেই ইচ্ছা করেই খাচ্ছিলাম, কারণ হচ্ছে ভালো লাগছিল না। ট্রেনের মধ্যে কার কার এরকম বসে রাত্রিরে ডিনার করতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে।
গুড মর্নিং বাবু, গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
Good morning.
ওর তরফ থেকে
আমাদের সকালে সবাই ঘুম ভেঙে গেছে, এই প্যাঁ প্যাঁ করে উঠেছে। হ্যাঁ,
আমি 6টার সময় উঠে গেছি।
একজন 6টার সময় উঠে গেছে, রাত্রির করে
বাবা, কি হয়েছে, কি হয়েছে?
অনেক রাত্রির করে শোয়া হয়েছে। রাত্রিরে তো লোকাল প্যাসেঞ্জার উঠছে না, ওই জন্য প্রবলেম হচ্ছিল।
হাত বের করে নাও, হাত বের করে নাও।
তো এখন হচ্ছে কাশি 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 স্টেশন না, এটা কাশি স্টেশন, মানে বেনারসের ঘাটটা আমরা ক্রস করে কাশি স্টেশনেই দাঁড়িয়ে আছি। তা এই জাস্ট ছাড়বে, মুখ টুক সকালে ফ্রেশ হওয়ার যেটা হওয়া সেটা হয়ে গেছে। এখন হচ্ছে 8:45 বাজে, 9টা বাজেনি। সবাই এখানে উঠে গেছে, খাওয়া দাওয়া কারোরই হয়নি। একটু এবার খাওয়া দাওয়া হবে তো মাম্মাম?
হ্যাঁ,
বাবু খাবে তো? তুমি খাবে তো? কি খাবে? হ্যাঁ খাবে। কি খাবে? যাও দুধ খাও, এই যে যাও সেরেলাক খাও,
করো না।
সেরেলাক খাও যাও। এই থাকো। নাম কেন, নাম কেন?
হ্যালো, আমি একটা আঁকা এঁকেছি,
আরে ওখানে আবার ড্রয়িং খাতা রং নিয়ে এসছে।
এই দেখো,
রং করেছিস?
দেখো।
দেখা, ওপর থেকেই দেখা না। ওর ভাই আর ও ট্রেনে করে, ট্রেন চলে গেছে, ওরা বাইরে দাঁড়িয়ে আছে। বাবু আদি ওখানেই থাকো তুমি। বাবা কি চিন্তায় মগ্ন হয়ে আছে কে জানে। এই আদি,
সকাল থেকে ট্রেনের মধ্যে থাকতে থাকতে দুপুরের লাঞ্চ অর্ডার করে দিয়েছিলাম ক্যান্টিন থেকেই, তো লাঞ্চ দিয়ে গেছে। এখানে আমি প্লেন নিরামিষ থালি অর্ডার করেছিলাম, যাতে ছিল ভাত, একটা মিষ্টি, ডাল, পাঁচমিশালি একটা তরকারি, আর ছিল হচ্ছে দুটো রুটি, মানে রুটি ঠিক না, পরোটা ধরনের হালকা তেলে সেঁকা। এই ছিল হচ্ছে, কারণ হচ্ছে মাছ ডিম কীরকম আসবে না আসবে, এর থেকে নিরামিষটা খাই, ওটাতেই ঠিক থাকবে। তো যাই হোক, আমি এখানে নিরামিষ নিয়েছিলাম, কিন্তু অনেকে ডিম নিয়েছিল। ডিম থালিতে দুটো করে ডিম থাকছিল। খুব একটা খারাপ না, ঠিকঠাক, মানে ভালোও বলবো না খারাপও বলবো না, ঠিকঠাক খাওয়ার উপযোগী ট্রেনের খাবার।
বাপি উঠেছে না? আমাদের জিজ্ঞেস করো না কোথায় বাকি। ও খাবার দিয়ে গেছে, রাত্রিরে ডিনার অর্ডার করে দিয়েছিলাম, ভেজ থালি অর্ডার করেছি। আর বাবুর যা করছে বাবা রে, ওকে রাখা কঠিন।
ওপরে উঠবে, ওপরে।
ও তোমার কাছে উঠবে। এই দেখে দেখে কাঁদছে, দেখে দেখে কাঁদছে। I love you, I love you. সব ফেলে দে, সব ফেলে দে। বাবুর ডিনার হয়ে গেছে, এখানে সোনামাকে ডিনারটা করাবো। তো আজকে এখন হচ্ছে ভেজই নিয়েছি, ভেজের হচ্ছে স্পেশাল থালিটা নিয়েছি। কি দিয়েছে না দিয়েছে জানি না, রুটি আছে, ভাত আছে, দুটোই থাকছে। একটা করে মিষ্টিতে সোমপাপড়ি আছে, ডাল আছে, আর দুটো তরকারি আছে, যেটা আমি বক্সটা খুলতে পারছি না। এখানে আছে ভাত, আর এখানে আছে ডাল, একটা হচ্ছে সোমপাপড়ি চাটনি, আর এটা হচ্ছে চানা, চানা। আর এটা কিসের তরকারি? এটা মনে হয় আলুর কোনো তরকারি, আলু সয়াবিন, এই যে সয়াবিন, আলু সয়াবিনের সবজি।
ওই তো সয়াবিনেরই তরকারি।
এই হলো ভেজ থালি, স্পেশাল ভেজ থালি, আর তার সাথে এই যে দুটো রুটি আছে। তা মামামকে খাইয়ে দিই। আর একটা হচ্ছে এগ থালি অর্ডার করেছি, ওটা স্পেশাল না, নর্মালি। আর মাম্মামকে খাইয়ে দিই, তারপর হচ্ছে আমরা খেয়ে দে আর টানা ঘুম দেবো। 9:30 বাজে এখন। গুড মর্নিং মামা, বলো গুড মর্নিং।
গুড মর্নিং।
এই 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 কি হলো দেখছে। 8:30 বেজে গেছে, 8:40-এ নামার টাইম। দেখা যাক অন টাইম আছে নাকি না লেট আছে ট্রেন। তা আমরা তো এখানে সমস্ত কিছু প্রিপারেশন হয়ে গেছে নামার। অর্ধেক লোক হচ্ছে গেটের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে। দুটো রাত, কত 36 ঘন্টা না 37 ঘন্টা জার্নি ট্রেনে। মুখের কথা, বাচ্চাগুলোকে নিয়ে এক জায়গায় আটকে রেখে। বাবা, ওরে বাবা, দেখো না লজ্জা পেয়ে গেছে, লজ্জা ভয় পেয়ে গেছে।
করছো? মুখের মধ্যে এরকম এরকম।
এই দেখো, এই এই লজ্জা পেয়ে গেছে।
এ বাবা, এ নাও, চশমা পরে নাও।
চশমাটা মোছো। ওলে বাবালে, লজ্জাই পেয়ে যাচ্ছে।
এই যে এই যে এই যে এই যে এই যে
নতুন চশমা কিনেছো?
কি হচ্ছে কি?
ওদেরকেও দেখাও বলছে, ওদেরকেও দেখাও।
ও ওদেরকে দেখাবো। এই তোর ছেলে বলছে তোদেরকে দেখাতে।
এ নাও, একটুখানি গান্ধীপুরে হয়ে যাও।
আমি কি টাকলা? ও কি টাকলা নাকি যে গান্ধী বুড়ো হবে?
বাবা, একটু গান্ধীপুরে হয়ে যাও তো। আসো আসো। এই যে, এই যে, এই যে সানগ্লাসটা পরে নাও,
বলেছিল গান্ধীপুরে, বলেছে এবার খুলে দিতে হবে।
দূর।
দেখি দেখি দেখি। ওলে বাবা লে, ওলে বাবা।
দেখি দেখি একটু দেখি
থাক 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 থাক, রোদ্দুর লাগবে।
মাম্মার চশমাটা বের কর।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
তো যাই হোক, দেখা যাক অন টাইমে যদি নামি তারপর বলছি তোমাদের। ট্রেন আমাদের একটু লেট, যাই হোক আমরা অমৃতসর স্টেশনে নেমে গেছি। আর এখানে সব লাগেজ ফগেজ রয়েছে। আর বাপি একটুখানি বাকি যে সহযাত্রী আছে তাদেরকে একটু দেখতে গেছে। আর এখানে সব লাগেজ। সবাই স্টেশন থেকে বেরিয়ে গেছে, এবার আমাদের পালা। এর আগের স্টেশনেও দেখলাম। গাড়িতে উঠে পড়েছি, দুটো গাড়ি বুকিং হয়েছে। আর হচ্ছে এখানে বাবু, আমি, সোনাই, সোনাদা আর হচ্ছে দুই জামাই, মানে আমরা দু বোন,
একই গাড়িতে।
দুজনের লেন্ডা আর হচ্ছে দু জামাই এক গাড়িতে।
আরে ভাই বোন ওটা।
বাকিরা হচ্ছে আগে রয়েছে, আমরা এই গাড়িতে রয়েছি একসাথে। ওই যে তাকিয়ে বসে আছে চাতক পাখির মতন, চাতক পাখি হয়ে গেছে গো। তো পাঞ্জাবে আজকে প্রথমেই হচ্ছে গিয়ে হোটেলে গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আগেই প্রথমে হচ্ছে স্বর্ণ মন্দির যাওয়ার চেষ্টা করবো। তো চলো দেখতে থাকো।
এটা কাশ্মীরে করবে? ওই কাশ্মীরে করবে?
তো এখানেই আজকে গাড়ির মধ্যে রয়েছি, আর হচ্ছে এখানেই ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা হচ্ছে কলকাতা টু পাঞ্জাব অমৃতসর অবধি ভিডিওটা আমি এখানে শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।